তোমার কি মনে হচ্ছে ছোটবেলার সেই ইচ্ছেগুলো সবকটা ফুলফিল হয়েছে?
হ্যাঁ, মানে টপ টু বটম, হ্যাঁ।
আনন্দে বুক ভরে যাচ্ছে বিয়ে করেই একি বললেন মধুমিতা সরকার। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। বসন্তের সন্ধ্যায় জীবনের নতুন ইনিংস শুরু করেছেন টলিউডের মিষ্টি অভিনেত্রী মধুমিতা সরকার। শৈশব থেকে যাকে চিনেছেন, যার সঙ্গে বড় হয়েছেন, সেই বন্ধু, সেই প্রেমিক দেবমাল্য চক্রবর্তীর গলায় মালা দিয়েছেন অভিনেত্রী। অগ্নিকে সাক্ষী রেখে শুরু হয়েছে তাদের এক অনন্য পথ চলা। গত কয়েক মাস ধরেই শুটিং ফ্লোর আর কস্টিউম ট্রায়ালের মাঝেই চলছে বিয়ের চূড়ান্ত প্রস্তুতি। কেনাকাটা থেকে শুরু করে কার্ড বিলি সবই সামলেছেন নিজে হাতে। এক বাগান বাড়িতে বসেছে চাঁদের হাট। আত্মীয় স্বজন আর ঘনিষ্ঠ বন্ধু বান্ধবীদের উপস্থিতিতে সেখানে সম্পন্ন হয়েছে মধুমিতা ও দেবমাল্যের বিয়ের লৌকিক আচার অনুষ্ঠান। বিয়ের আসরে সবার নজর ছিল বর কনের দিকে। বিয়ের মণ্ডপে মধুমিতাকে প্রশ্ন করা হয়, বিয়ে করে কেমন লাগছে? এই প্রশ্নের উত্তরে মধুমিতা বলেন, আনন্দে বুক ভরে যাচ্ছে, আমার ছোটবেলার ইচ্ছে পূরণ হয়েছে। যদিও এটি ছিল মধুমিতার দ্বিতীয় বিয়ে। এছাড়াও বিয়ের সকাল থেকেই সোশ্যাল মিডিয়া ভরে উঠেছে শুভেচ্ছা বার্তায়। দেবমাল্য আর মধুমিতার ছোটবেলার বন্ধুত্বের ছবি শেয়ার করে অনেকেই লিখেছেন, এমন রূপকথার মতোই হোক প্রতিটি প্রেমের গল্প। সব মিলিয়ে বসন্তের এই শুক্রবার টলিউড পেতে চলেছে এক নতুন ঘরণীকে। অভিনয় জীবনের চড়াই উতরাই পেরিয়ে মধুমিতা এখন তার হৃদয়ের রাজপুত্রের সঙ্গে নতুন সংসার গড়ার স্বপ্নে বিভোর। প্রিয় বন্ধুরা, অভিনেত্রী মধুমিতাকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।